আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আমি এসেছি ধামরাই হার্ডিঞ্জ হাই স্কুল উচ্চ বিদ্যালয়। আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে খুব ভালো লেগেছে আমার আজকের অনুষ্ঠানটা। আপনাদের ফুল ভিডিও দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, আমি এসেছিলাম হার্ডিঞ্জ হাই স্কুলে। এইখানে সাংস্কৃতিক অনুষ্ঠানে এই স্কুলের ছাত্রছাত্রীরা খুব সুন্দর করে নৃত্য পরিবেশন করিতেছে, খুবই ভালো লেগেছে। অসাধারণ একটা দেশের দেশাত্মবোধক নৃত্য দিচ্ছে, খুবই ভালো লেগেছে। কত সুন্দর হেলে দুলে নাচতেছে, খুবই ভালো লেগেছে। অসাধারণ একটা নৃত্য পরিবেশন করিতেছে। দেখুন, আপনারা দেখতে থাকুন, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো খুবই ভালো লেগেছে, খুব সুন্দর পরিবেশন ধামরাই হার্ডিঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ে এবং ধামরাই হার্ডিঞ্জ কলেজ খুবই সুন্দর লেগেছে। কলেজের ছাত্রছাত্রী এবং হাই স্কুলের ছাত্রছাত্রী উভয়ই নৃত্য পরিবেশন করতেছে, খুবই ভালো লেগেছে আমার।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি, আপনারা কোথা থেকে আসছেন?
ধামরাই কলেজ থেকে এখানে আসছি অনুষ্ঠান দেখতে।
আচ্ছা, আজকে যে অনুষ্ঠান হচ্ছে কেমন লাগতেছে আপনাদের?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগতেছে।
আপনার নাম কি?
প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা, আপনি তো ধামরাই কলেজে পড়েন?
হ্যাঁ।
কেমন লাগতেছে আজকের এই অনুষ্ঠানটা?
ভালো লাগছে।
আপনার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
আসলে মিউজিক দেওয়া কপিরাইট হতে পারে, এই জন্য মিউজিকটা দিই নেই। খুবই ভালো লেগেছে আজকের নৃত্য পরিবেশনগুলা, খুবই মনোরম পরিবেশ এবং সুশৃঙ্খলভাবে চলতেছে।
কি নাম?
রূপালী। টেনে এসএসসি ব্যাচ।
তোমার নাম কি?
রাজশ্রী বিশ্বাস। সুমাইয়া। বুশরা আক্তার।
আজকের যে অনুষ্ঠানটা কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আজকের নৃত্য পরিবেশনটা খুবই ভালো লেগেছে। দুটি মেয়ে মানে ছাত্র ছাত্রী পিছনে অনেক দাঁড়িয়ে আছে। আর বিশেষ করে স্কুলের কলেজের ছাত্রীরা নৃত্য পরিবেশন করতেছে। খুব চমৎকার একটা নৃত্য পরিবেশন করছে, খুবই ভালো লেগেছে। একটা সাদা শাড়ি, একটা গোলাপি শাড়ি পরে, আসলে ওরা ফুলের মতোই সুন্দর, ওদের মনটাও সুন্দর। সব আজকে যে দেখুন ছেলেরাও ওদের নৃত্য দেখে ডান্স করতেছে পিছনে। আর এখানে ছাত্রছাত্রীরা আছে, প্লাস এই যে পিছনে দেখুন এই যে শিক্ষক মণ্ডলীরা এখানে আছে, পিছনে অভিভাবকবৃন্দ আছে। আজকের পরিবেশনটাই অনেক সুন্দর, খুবই ভালো লেগেছে। দেখুন চমৎকার। আর বিশেষ করে এখানে ছাত্রছাত্রীরা যার যার মোবাইল ফোন দিয়ে ভিডিও করে নিতেছে ওদের নাচটা, খুবই ভালো লেগেছে। আজকে দেখুন ওরা কি সুন্দর নৃত্যটা পরিবেশন করে দিল। আমার কাছে খুব ভালো লেগেছে। আসলে মিউজিক দিতে পারি নাই, এজন্য আমি দুঃখিত।
কণিকা, তাসমিয়া, ফারিয়া, তিন্নি, পায়েল।
আজকে তো মানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আর পুরস্কার বিতরণী, আজকে পারফরমেন্সটা আপনারা করলেন, কেমন লাগলো আপনাদের?
হ্যাঁ। আমাদের অনেক ভালোই লাগছে।
কেমন?
ভালো লাগছে, অনেক এক্সাইটেড ছিলাম পারফরম্যান্সের জন্য। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে ওদের নাচ। হ্যাঁ, খুবই ভালো লেগেছে।
বন্ধুরা, আজকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের যে সাংস্কৃতিক অনুষ্ঠান ধামরাই হার্ডিঞ্জ উচ্চ বিদ্যালয় কেমন লাগলো, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখুন, চারজন ছাত্রী কি সুন্দর করে নৃত্য পরিবেশন করতেছে আজকে, নীল শাড়ি লাল শাড়ি পরে, খুবই ভালো লেগেছে। দেখুন, ওরা খুব মিউজিকের তালে তালে তাল মিলিয়ে নৃত্য পরিবেশন করতেছে। আর পিছনে অসংখ্য ছাত্র এবং ছাত্রী সবাই দেখতেছে। খুবই ভালো একটা দিন আজকে ওদের দিন কাটাচ্ছে। আজকে হার্ডিঞ্জ হাই স্কুলে যে সাংস্কৃতিক অনুষ্ঠান ও এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে, হ্যাঁ, খুব সুন্দর, হ্যাঁ, অসাধারণ একটা নৃত্য আমরা দেখলাম, খুবই ভালো লেগেছে আজকের নৃত্যটা। আর এইখানে পিছনে দেখুন, ওই যে ছাত্ররা ডান্স করতেছে, সামনে মেয়েরাও ডান্স করতেছে।
আপনার নাম কি?
জ্যোতি।
জ্যোতি। আপনার নাম?
মারিয়া।
আচ্ছা, আপনি তো এখানে পারফরমেন্স করছেন না?
হ্যাঁ।
কেমন লাগলো পারফরমেন্সটা?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন?
First year.
ও আচ্ছা, ইয়ে কলেজ শাখা, এই ধামরাই হার্ডিঞ্জ যে কলেজ শাখা ওইটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এত সুন্দর আজকের নৃত্য পরিবেশন এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান, খুবই আসলে কি আর বলবো, আনন্দ মুহূর্ত। সবার মনটা আজকে ভরে গেছে যে ছোট ছোট মেয়েরা এবং ছেলেরা উভয় নৃত্য পরিবেশন করেছে আজকে। আজকের পরিবেশটাই ছিল মনোমুগ্ধকর ও আনন্দদায়ক, সবারই ভালো লেগেছে আশা করি। অবশ্যই কমেন্ট এবং শেয়ার করে দিবেন বেশি করে। আর যারা নতুন ইউটিউব চ্যানেল দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন। আর যে সুন্দর নাচ আজকে আপনাদের সামনে আমি পরিবেশনটা করে দিলাম।
নাম কি আপনার?
আমার নাম সাগর।
আচ্ছা, আজকের পারফরমেন্সটা কেমন লাগতেছে?
পারফরমেন্স এখনো খুলি নাই, তো সবাই যে করতেছে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, কিন্তু অনেক দেরিতে নাচ শুরু করছে, আমরা অনেক বোরিং সাজগোজ কইরা, তাই আগে করা উচিত ছিল।
দেখুন সাগর তার দলবল নিয়ে নৃত্য পরিবেশন করতেছে। সাগরের নাচটাও খুব সুন্দর, খুব সুন্দর মিউজিকের তালে তালে ডান্স করতেছে। আমার কাছে খুবই ভালো লেগেছে আসলে। দেখুন চারটা মেয়ে নিয়ে সে কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নৃত্যটা পরিবেশন করতেছে। দেখুন ভালো লেগেছে অবশ্যই। অসাধারণ, কলেজ শাখার ছাত্রী, খুবই ভালো লেগেছে।
আপনার নাম কি?
ফাতেমা।
ফাতেমা, আপনি কোন ক্লাসে পড়েন?
Inter second year.
Inter second ইয়ারে। এই আপনার এই হার্ডিঞ্জ হাই স্কুলে মানে কলেজে?
কলেজে।
আচ্ছা, তো আজকের এই অনুষ্ঠানটা কেমন লাগতেছে?
অনেক সেই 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 ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, আপনাদের
আমাদের কলেজের প্রোগ্রাম না, সো that's why এর জন্য বেশ ভালো লাগছে। আমরা খেলাতে বেশি ভালো লাগছে সবাই আমাদের।
আচ্ছা, এটা কি কলেজের প্রোগ্রাম?
হ্যাঁ, হ্যাঁ, কলেজের।
আচ্ছা, এই যে পোশাকটা, পোশাকটা কেন?
পোশাকটা আমরা হচ্ছে কলেজের খেলোয়াড় খেলছি কিছুদিন আগেও আমরা।
মানে খেলোয়াড় বলতে কি ক্রিকেট?
হ্যাঁ, ক্রিকেট নাই, ফুটবল, ক্রিকেট, সব, ভলিবল, অলরাউন্ডার।
আচ্ছা, তাই? মাশাআল্লাহ, খুব খুশি হয়েছি।
অসাধারণ, অসাধারণ। আজকে অনুষ্ঠানটা সফল করার জন্যই ছাত্রছাত্রীরা এসেছে। খুব সুন্দর একটা নৃত্য পরিবেশন করতেছে একটি মেয়ে। দেখুন কত সুন্দর করে সেজে গুজে এসেছে। তার নৃত্যটা খুবই ভালো লেগেছে। আজকে নৃত্য সবাই দেখতেছে, সবাই, সকল ছাত্র ছাত্রী এবং শিক্ষক মণ্ডলী।
তোমার নাম কি? বলো, বলো।
হালিমা আক্তার।
কোন ক্লাসে পড়ো?
6।
সিক্সে। তুমি যে এই যে পারফরমেন্স করলা, কেমন লাগলো তোমার কাছে?
ভালো লাগছে।
আজকে তোমার নাম কি?
রূপালী।
তোমার নাম?
রাজশ্রী বিশ্বাস। বুশরা আক্তার।
আচ্ছা, তোমরা কি এখানে পারফরমেন্স করবা? ও আচ্ছা, এই যে এখানে যে পারফরমেন্স চলতেছে, কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
হ্যাঁ?
অনেক ভালো লাগতেছে। অনেক ভালো লাগতেছে এগুলো দেখে। ভালো লাগতেছে অনেক।
খুব সুন্দর নৃত্য পরিবেশনটা দুটি মেয়ে করতেছে। পাশাপাশি দেখুন অসংখ্য ছাত্রীরা ওদের মিউজিকের তালে তালে নিজেরাই নিজেদের আনন্দটা তুলে ধরেছে। খুবই ভালো লেগেছে আজকের ওদের যে প্রতিভাটা, ওরা বাহিরে নৃত্যের তালে তালে আনন্দ উল্লাস করে দিয়েছে। খুবই ভালো লেগেছে। খুব সুন্দর একটা পরিবেশ, আনন্দ মুহূর্ত। অবশ্যই যারা দেখবেন তাদেরও ভালো লাগবে। আজকের এই হার্ডিঞ্জ উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান।
বন্ধুরা, আমি এসেছি ধামরাই হার্ডিঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠে। আমি আজকে এসে দেখলাম যে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান প্লাস আপনার যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, তো আপনাদের ফুল ভিডিওটা দেখাবো, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমার পিছনে যে দেখতেছেন এইটা হচ্ছে প্রশাসনিক ভবন, আর এইটা হচ্ছে school শাখা।
এবং
এটা হলো হার্ডিঞ্জ হাই স্কুলের school শাখা। আর আমার পিছনেই দেখতে পারতেছেন যে কলেজ শাখা, এটা কলেজ ভবন এইটা। আর এইটা হচ্ছে আপনার হার্ডিঞ্জ হাই স্কুলের মাঠ। তো নাম কি?
জেরিন আক্তার মানবিক বিভাগ, রোল 235।
লামিয়া। স্বস্তিকা ধর। মাসফি আক্তার। সাইমা।
এবং তৃতীয় নাদিয়া হোসেন নদী,
খাদিজা মনি। ফেরদৌস।
আজকে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার অনুষ্ঠানে কেমন লাগলো?
মানবিক বিভাগের ছাত্রী, রোল
বেশি ভালো লেগেছে আমার স্কুলের অনুষ্ঠান, উপভোগ করেছি ভালো।
এবার বর্ষ সমাপনী পরীক্ষা 2024-এ
কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে আজকের অনুষ্ঠানে।
বাণিজ্য বিভাগ থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে।
হ্যাঁ, অনেক ভালো লেগেছে।
প্রথম স্থান
কেমন লাগলো
হ্যাঁ, অনেক ভালো লেগেছে।
আপনার?
অনেক ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
দ্বিতীয় কায়সা হাফিজ ব্যবসা
আপনি শুনেন, এখানে কি কোনো পারফরমেন্স করছিলেন আপনি?
না
আপনি?
না, আসে নাই।
না, আমরা তো আমাদের মধ্যে কারোরই করা হয়নি।
কলেজ শাখা কলেজ শাখা উপস্থিত বক্তৃতা, প্রথম স্থান মোহাম্মদ ওয়াজেদ হোসেন। পুরস্কার যখন
নাম কি?
মিলা।
এবার
মাসুমা। রাইসা।
ও, আজকে তো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আর পুরস্কার বিতরণী। আচ্ছা, কেমন লাগলো?
এবার ব গ্রুপের
ভালোই।
আপনি তো পারফরমেন্স করছিলেন
যে আগে সাংস্কৃতিক অনুষ্ঠানে।
আচ্ছা, কেমন লাগছে?
ভালোই।
আপনার হাতে কি এটা?
পুরস্কার, সার্টিফিকেট।
কি এটা? আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন?
9, সরি 10।
হ্যাঁ, এইটে?
10। 10 10 10।
টেনে। আচ্ছা, আপনি?
10।
টেনে। বন্ধুরা, তো বুঝতেই পারতেছেন যে আজকের শিক্ষার্থীদের সাথে আমি কথা বললাম। আপনার নাম কি?
সাদিয়া ইয়াসমিন।
আপনার নাম কি?
জুই।
ও, আজকে যে অনুষ্ঠানটা, আপনি কোথা থেকে আসছেন?
আমাদের বাসা নয়হাট।
কিসে পড়েন?
আমি অনার্স ফার্স্ট ইয়ারে।
কোথায়?
ধামরাই সরকারি কলেজ।
আপনি কোথায় পড়েন?
আমি আফাজউদ্দিনে।
আফাজত। মানে আপনারা দুজন কি বান্ধবী?
জি।
হ্যাঁ। আজকের অনুষ্ঠানে কেমন লাগলো?
অনেক ভালো লাগছে আইসা প্রোগ্রাম দেখে।
আপনার কেমন লাগলো?
দেখতে পারি নাই, যতটুকু দেখছি ততটুকু ভালো লাগছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাহিদ হাসান।
কিসে লেখাপড়া করেন?
ফার্স্ট ইয়ারে।
কোথায়?
এই আফাজউদ্দিন।
আফাজউদ্দিন। আচ্ছা,
আরে তিন জায়গায় অনুষ্ঠান তো তিন জায়গায় ঘুরলাম, ভালো লাগলো। কিন্তু সব থেকে বড় আমাকে কলেজে অনুষ্ঠানটা হয়েছে,
খুব ভালো লাগছে না? আচ্ছা,
এ জায়গায় আর কিছু নাই, আমার কলেজে এখনো চলতেছে না।
আচ্ছা, তো যাই হোক ফ্রেন্ডস, আজকের এই ধামরাই হার্ডিঞ্জ উচ্চ বিদ্যালয়ে এসে আমার কাছে খুবই ভালো লেগেছে। সবাই আনন্দ মুহূর্তে আজকের দিনটা কাটাচ্ছে। আমার ছোট ভাই, ছোট বোনেরা, মানে এই school কলেজের ছাত্রছাত্রীরা যারাই আছে, তারা বিভিন্ন স্কুলের যে অনুষ্ঠান ছিল সেই অনুষ্ঠানে তারা মানে প্রত্যেকটা অনুষ্ঠানে দেখছে, খুবই ভালো লেগেছে। আমার কাছেও খুব ভালো লেগেছে। আমি ধামরাই হার্ডিঞ্জ হাই স্কুলে এসেছি। আমাদের সাথেই ছোট ছোট ছেলে মেয়ে যারা এই স্কুলের স্টুডেন্ট, তারা আজকের প্রোগ্রামটা সফল করছে। তো এই অনুষ্ঠান সফল করার মূল কারিগরি হচ্ছে আমাদের এই যুবক স্টুডেন্ট, তাদের সাথে একটু পরিচয় হবো ইনশাল্লাহ। নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম তানজিম আহমেদ। আমি ধামরাই হার্ডিঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন ছাত্র এবং আমার রোল 10। এই স্কুলে আমি প্রায় 2 বছর ধরে পড়ছি এবং এই স্কুলটা আমার জীবনে মানে বলতে গেলে আমার জীবনটা বদলে দিয়েছে। এত সুন্দর স্কুল আমি প্রথমে দেখিনি।
কি নাম?
জি, আমার নাম লামিয়া আক্তার রিয়া, আমি অষ্টম শ্রেণীতে পড়ি, আমার রোল 18।
কি নাম?
আমার নাম সিনহা আক্তার, আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী, আমার রোল 26।
আচ্ছা, এই আজকের প্রোগ্রামটা কেমন লাগলো?
অবশ্যই খুব ভালো লেগেছে এবং এরকম প্রোগ্রাম আমাদের আরো হয়, আমি প্রত্যেকবার অংশগ্রহণ করার চেষ্টা করি কিন্তু পারি না।
কেমন লাগলো অনুষ্ঠানটা?
অনেক ভালো লেগেছে। আমাদের স্কুলের যেহেতু প্রোগ্রাম, আমাদের তো ভালো লাগারই কথা, প্রতিবারই হয়, আমাদের অনেক ভালো লাগে।
আজকে কি আপনারা কি পারফরমেন্স করছেন?
জি না, আমাদের পারফরমেন্স করা হয় না, কিন্তু ইনশাআল্লাহ সামনের বার করবো।
পারফরমেন্স করা হয়েছিল?
না, কিন্তু আমার বোন করছে। ও দৌড়ে লাফে ফার্স্ট হয়েছে, ও দৌড়ে লাফে ফার্স্ট হয়েছে।
দৌড়ে লাফে ফার্স্ট?
জি জি।
ফ্রেন্ডস, আমি আজকে জুয়েল এখান থেকেই বিদায় নিতেছি। আজকে আসছিলাম ধামরাই সরকারি উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান, পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। তো আজকে আমার কাছে এই পরিবেশটা খুবই ভালো লেগেছে, মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো আপনাদের আমি ফুল ভিডিওটা দেখালাম। আমার যে এই ইউটিউব চ্যানেলটা যেই দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।